Hello everyone, good morning. কেমন আছো তোমরা? আশা করি সকলেই খুব ভালো আছো। আর তোমাদের ভালোবাসা শুভকামনায় আমরাও খুব ভালো আছি। আর প্রত্যেক দিনের মতো ব্লগের শুরুতে বড়দের চরণে প্রণাম আর ছোটোদেরকে আমার অনেক অনেক ভালোবাসা। আর যারা ব্লগটা আজ প্রথমবার দেখছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা আমার পুরনো বন্ধু তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো দেখো আজকের ব্লগটা হচ্ছে কি নিয়ে, চলো দেখানো যাক। তো এই যে দেখো সকাল সকাল আমি কিন্তু লিকার চা বসিয়ে দিয়েছি। সায়ন্তিকের ড্যাডি, আমি আর সায়ন্তিক কিন্তু এক কাপ করে সকাল সকাল লিকার চা খাবো, তারপর ফ্রেশ হয়ে নেব। আর তারপর কিন্তু রেডি হতে হবে। কেন, কোথায় দেখতেই পাবে, আশা করি বুঝতেও পেরেছো। তো এক কাপ করে চা খেয়ে নেব, তারপর কিন্তু আমরা রেডি হব, কেন কি অনেক দিন পর আজ কিন্তু নতুন করে জামাই ষষ্ঠী হবে। আর এখানে দেখো সায়ন্তিকের ড্যাডি মিষ্টি আনতে গেছিলো, মিষ্টি নিয়ে চলে এসেছে। আর এখনও কিন্তু স্নান করে শ্বশুরবাড়ি যাচ্ছে না, একদম স্নান করবে শ্বশুরবাড়িতেই। এই যে বাইরে তালা দিয়ে দিলাম। আর আমার বাবার বাড়ি হচ্ছে শ্বশুরবাড়ি বাবার বাড়ি খুব কাছাকাছি। আর বৃষ্টির দিনের ব্যাপার, শাড়িটাও খুব কম পরি, তাই দেখো চুড়িদার পরেই চললাম।
শ্বশুর বাড়ি জিন্দাবাদ, শ্বশুর বাড়ি জিন্দাবাদ।
গাড়ির চাবি আনতে গিয়ে বাড়ির চাবি এনে।
আর আজকে আবার জামাই আবার শ্বশুর বাড়িতে কুয়োর জলে ঠান্ডা ঠান্ডা জলে স্নান করবে। এখানে জল আর তার সাথে আবার মিষ্টি নিয়ে চলে এলো, এতদিন পর জামাই শ্বশুর বাড়ি যাবে।
তো দেখো এখানে আমরা রাস্তা ধরে নিয়েছি মেন গন্তব্যস্থলে যাওয়ার জন্য। আর জামাই ষষ্ঠী বলে আজকে নতুন কিছু রিচুয়াল নয়, মাসে মাসে মানে খাওয়া দাওয়ার ব্যাপার লেগেই থাকে, যেহেতু জামাই আসে মাসে কিংবা দেড় মাসে কিংবা দু মাসে একবার, তো সেই জন্যই কিন্তু এটা আয়োজন হতেই থাকে। আর তোমরাও ব্লগে নেক্সট দিনে এরকম আয়োজন দেখতেই পাবে, আরও ব্লগে এরকমই দেখতে পাবে। আর দেখো সায়ন্তিক কিন্তু ওর ড্যাডির সঙ্গে থেকে না প্রচণ্ড এক্সাইটেড। ও তো এমনিতেও আমার বাবার বাড়ি আসছে যাচ্ছে, খুব একটা তো দূরে নয়, 10 মিনিট হয়তো খুব জোর রাস্তা। তো সেখানে না ও খুবই এক্সাইটেড। দেখো আমরা পাড়া গ্রামের ভেতরে ঢুকে পড়েছি। আসলে আমার বাবার বাড়িটা হচ্ছে পাড়া গ্রামের মধ্যে, এটা বাবার বাড়ি বলা চলে না, এটা হচ্ছে আমার মায়ের জন্মভূমি। তো আমার আসল বাবার বাড়ি কোথায় সেটাও তোমরা আস্তে আস্তে বুঝতে পারবে। তো দেখো চলে এসেছি, পৌঁছে গেছি এখানে। তো এখানে দেখতেই পাচ্ছ সায়ন্তিক কিন্তু আমাদের থেকে সবথেকে বেশি এক্সাইটেড। আর এক্সাইটেড হওয়ার পিছনে কারণ হচ্ছে কি যে প্রত্যেক দিন তো নিজের ড্যাডির সাথে কখনো মামার বাড়ি আসেনি। মামার বাড়ি তো সাধারণত ও আমার মায়ের সাথে বাবার সাথে আসে, প্রায় হয়তো সপ্তাহে দুদিন তিন দিন করেও আসে, যেহেতু কাছাকাছি। কিন্তু মা আর ড্যাডিকে একসাথে পেয়ে ও প্রচণ্ড পরিমাণের খুশি।
আর সেই খুশির জন্যই ও কিন্তু আজকে অন্যরকম মেজাজে আছে। আর এই যে বাইরে চলে গেল দেখলে ওর ছেলে আর বাবা মিলে, তো মিষ্টির প্যাকেটটা ওরা দুজন ভুলে গেছিলো, তো ওগুলোই আনতে যাচ্ছে। আর এই যে পুচকুটাকে দেখছো, এই পুচকুটাকে আর কি ভাইয়ের ছেলেটাকে আমার ভাইয়ের বউ ভাত খাওয়াচ্ছে। যেহেতু প্রত্যেকদিন ভোরবেলায় উঠতে হয়, তো ভোরবেলায় উঠে ওকে ঘুমাতেও হয়, সেই জন্য প্রচণ্ড ঘুমও পেয়ে যায়। আর তাড়াতাড়ি না ঘুম পাড়ালে বাচ্চা ছেলে যতই হোক, সেই জন্যই আর কি। আর এখানে এসে দেখছি কত সুন্দর দেখো আমগুলো পেকেছে, মানে পাকার মুখে আছে। এটা হচ্ছে অম্রপালি আম, তো প্রচণ্ড টেস্টি, এত মিষ্টি আমটা কাঁচাই তো মুখে দেওয়া যায় না, কিন্তু পাকলে প্রচণ্ড মিষ্টি। আর আমগুলো এত নিচে নিচে হয়েছে যে বাচ্চারাও মানে হাত দিয়ে পেরে নিতে পারবে আর কি। তো দেখতেও খুব ভালো লাগছে। আর এই দেখো একটা কাঁঠাল গাছ, তো কাঁঠালটা হচ্ছে খাজা কাঁঠালের গাছ, আর গাছের কাঁঠালটাও প্রচণ্ড মিষ্টি। যারা কাঁঠাল পছন্দ করে না তারাও পছন্দ করে ফেলবে, যদিও কাঁঠাল সবার খুব একটা পছন্দ নয়। আর দেখো সবুজে ঘেরা কি সুন্দর আকাশটার মধ্যে দেখো কি সুন্দর রোদ ঝলমল করছে না দেখে। আর আসলে ব্যাপার হচ্ছে গ্রামের পরিবেশটাই এরকম। আর দেখো আম গাছটাও না ছোট্ট মতো ছিল আমার বিয়ের টাইমে, মানে ছিল কি না সেটাও মনে পড়ে না। তো এখন দেখো প্রচুর আমও ধরছে, মুকুল অনুযায়ী কিন্তু আম নেই, কিন্তু আমটা রয়েছেও মনে হচ্ছে এখন, মানে হয়েছে যখন তখন বোঝা যাচ্ছে যে না আমটা কিন্তু যতটা মনে হচ্ছিল হবে না, কিন্তু না সত্যিই হয়েছে। আর এই আম যে নিচে ঝুলে আছে না, এগুলো আমার ভাইয়ের ছেলেও হাত দিতে পারে। আর ওইদিকে আমি কুয়োতলা থেকে হাত ধুয়ে আসছি, আর আমার ভাইয়ের বউ যেটা দাঁড়িয়ে আছে সে ওখানে ভাত বাড়ার আয়োজন করে দিয়েছে অলরেডি। আর মা ওখানে আম কাটছিল, গাছের আম। আমগুলো হয় প্রচণ্ড মিষ্টি আর বড় বড় আর কি, আর আমের আটিগুলো একদম পাতলা। তো মা ওখানে বসে বসে আম কাটছে। আর এখানে দেখো জামাইকে অলরেডি খেতে দিয়ে দিয়েছে, আর জামাই একদম হাফ প্যান্ট পরে খেতে লেগে গেছে, গরমের দিন তো আর কাছাকাছি, সেই জন্য একটা হাফ প্যান্ট নিয়ে এসেছিলো। আর ব্যাপারটা হচ্ছে মাসে কিংবা 1.5-2 মাসে একবার আসে, তো কোথায় খাবে কোথায় না, সবাই খেতে ডাকে কিন্তু খাওয়ার হয় না, সময় হয়ে ওঠে না।
জামাই রান্না কেমন হয়েছে? জামাই রান্না, আল্লাহর বউয়ের হাতে রান্না খাচ্ছ, দেখো এমনি মোটা, আরো মোটা না হয়ে যাও।
আর ওইদিকে সায়ন্তিকের ড্যাডি খেতে বসেছে, আর এদিকে আমি সায়ন্তিকে খাওয়াচ্ছিলাম। আর আমার ভাইয়ের বউয়ের কিন্তু আয়োজন এখনও শেষ হয়নি, ও প্রচণ্ড পরিমাণে খাটাখাটনি করতে পারে। আর ও দেখো খেতে দিচ্ছে, অনবরত কিছু না কিছু এনেই যাচ্ছে, আইটেমের কিন্তু শেষ নেই, একটার পর একটা আইটেম দিয়ে যাচ্ছে। আর ও বলছে বাবারে আর কত খাবো, এরম ব্যাপার। আর ও একটু ভোজন রসিক তো, একটু খেতে ভালোবাসে, তাই নানা রকমের পদ বানিয়েছে। যদিও সবজিটা একদম পছন্দ করে না, একটু আমিষের দিকেই ওর বেশি মন, তো যেটা পাচ্ছে সেটা দিয়ে খাচ্ছে। আর বাদ বাকি সবজিগুলো দেখছি না হাত দিয়ে দিচ্ছে না। তো আস্তে আস্তে খাওয়া দাওয়া শেষ করবে, তারপরে এদিকে আমরাও খেতে বসে যাব।
আর এদিকে সায়ন্তিককে খাওয়ানো দাওয়ানো আমার কমপ্লিট হয়ে গেল, তারপর ওই থালাতেই আমি খেতে বসে গেলাম, আসলে আমাকেও দিয়ে দিল। তো এদিকে সায়ন্তিকের ড্যাডির খাওয়া দাওয়া প্রায় কমপ্লিট। কমপ্লিট বলতে ওই যে বললাম সবজি একদম হাত দেয় না, শাক টাক সবজি এসব কিছু হাত দেয় না, পোস্তও খায়নি। তো সেই সব জিনিসগুলো, ডাল আছে, তো এগুলো না আমাকেই খেতে হবে। আর সাথে আমার ভাইয়ের বউ আসবে আস্তে আস্তে খেতে।
দইটা
তো এই যে দেখতেই পাচ্ছ ডাল টালগুলো একটু এগিয়ে দিচ্ছে, এগুলো আর খাবে না বলছে। তো এর মধ্যে কি করব যে ওর যেগুলো খাওয়া হয়ে যাবে সেগুলো বাদ দিয়ে আমরা যেগুলো থাকবে সেগুলো আমি আমার ভাইয়ের বউ মিলে একসাথে বসে খেয়ে নেব।
সময় জামাই ষষ্ঠী।
আর এটা হচ্ছে ঘরের পাতা টক দই, মানে আমার মা পেতেছে আর কি, টক মিষ্টি মিক্সড আছে। তো এই দইটাও খুব টেস্টি লাগছিল, ওটাইও বলার চেষ্টা করলো।
1, 2, 3, 4, 5, 6। দুবার 2,
কেমন খেলে শ্বশুর বাড়িতে বউয়ের হাতে রান্না, ভাই শালার বউয়ের হাতে
1, 2, 3, 4,
দারুণ খেয়েছি, দারুণ দারুণ খেয়েছি।
দারুণ হয়েছে। অত বড় কাঁসা থালায় খেয়ে ওকে ওইটুকু থালায় খেতে দিয়েছো? হ্যাঁ, এটা অন্যায় না?
এটা অন্যায় হয়ে গেছে, চরম অন্যায়। এই বড় থালা নিয়ে এসো না।
বড় থালায় খেতে দাও। আমি দেন।
কতবার চালাবে তুমি? একবারই চিটিং করছো। দাঁড়াও দাঁড়াও, 3।
রান্না কিন্তু খুব ভালো হয়েছে।
এবার দেখো আমি একদম চলে আসবো।
রান্না দারুণ।
পেটে যদি আরেকটু জায়গা থাকতো না, সব খেয়ে নিতাম।
3।
আমি শেষ।
শেষ।
তোমার জামা কিন্তু পরে
চলে যাও এদিকে, এখন চলে যাও। আমি প্যাক করে দিচ্ছি। হলো রেডি?
না, আর একটা জিনিস বাকি আছে।
তো আমাদের খাওয়া দাওয়ার পর না আমরা একটু আর দাঁড়াইনি বেশিক্ষণ, তো একটুক্ষণ বসেই একটুক্ষণ গল্প করেই তারপর কিন্তু উঠে পড়ছি।
চকলেটটা ভাইকে দিলে না?
উঠে পড়ছি বলতে কি, ওইদিকে কিন্তু মেঘের গর্জন আরম্ভ হয়ে গেছে, আর ছাদের মধ্যে প্রচুর জামা কাপড় মেলা আছে, তো সেগুলো তুলতে হবে। আর এই যে দেখতেই পাচ্ছ আমার বাবা, তো দোকান থেকে এসেছে বাবা, তারপরে এই যে স্নান সারবে, তারপর খেতে যাবে। তো বাবার খেতে অলরেডি দেরি হয়ে যায়।
টাটা, আসছি, ঠিক আছে, আবার দেখা হবে।
তো এখানে দেখো ভাইয়ের ছেলেকে দেখা করলাম। আরও কিছুক্ষণ হয় যদিও বা থাকতাম, কিন্তু মেঘের গর্জন শুনে না আর থাকতে ইচ্ছা করলো না, কেন কি ছাদের মধ্যে প্রচুর কাপড় আছে, আর বাড়ি গিয়েও প্রচুর কাজ আছে, সায়ন্তিকের পরীক্ষা আছে, ওকে পড়াতে বসতে হবে।
টাটা।
তো এই সমস্ত কাজের জন্য আর ভাবলাম যে না আর থাকবো না। এই দুদিনের জন্য বাড়ি এসে এর বাড়ি তার বাড়ি করে বেড়াতে হয়, যতটুকু সময় পাওয়া যায় ততটুকুর জন্য। যাদের মধ্যে আন্তরিকতা আছে শুধুমাত্র তাদের বাড়ি যাওয়ার চেষ্টা করি আমরা। তবে হ্যাঁ, মোটামুটি সবার বাড়িই যায়, খবরাখবর এসব তো লেগেই থাকে, এগুলোকে বাদ দিলে চলবে না, এগুলো জীবনের অংশ। তো দেখো কোনো দিন মানে এইভাবে এতটা খুশি হয় না সায়ন্তিক, যতটা আমি থাকতে বা ও ড্যাডি থাকতে হয়।
তো দেখো আমরা চলে এসেছি অলরেডি এই বাড়ি। আর এই বাড়িতে এসে না সায়ন্তিকা সায়ন্তিকের ড্যাডি ওই রুমে রেস্ট করছে, আর আমি এই রুমে তোমাদের সাথে কথা বলতে এসেছি। আর ব্লগটা শেষ করব বলে মেনলি কথাটা বলতে এসেছি। আজকের দিনটা তো খুবই ভালো কাটলো, খুব ভালো কাটলো বলতে মাসে মাসেই জামাই ষষ্ঠীর মতো ব্যাপার, কিন্তু যেহেতু থাকে না সেহেতু মাসে মাসেই ষষ্ঠী। আর আজকে আরও বেশি ভালো লাগলো কি, সায়ন্তিক তো অন্যদিন স্কুল চলে যায়, আর ওইভাবে ওকে পাওয়া যায় না, আর ও আমাদের সাথে ঘুরতে খুব ভালোবাসে, আর আমাকে আর ওর ড্যাডিকে পেয়ে খুব ভালো মানে ওর লাগছিল। তো ব্লগটা যদি আজকে একটু ভালো লেগে থাকে তো অতি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাও। আর যারা আমার নতুন বন্ধু আজকে ব্লগটা দেখছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ব্লগটা কন্টিনিউ করার জন্য। বাইরে এতটা মেঘ করেছে যে মনে হয় এবার থেকে বৃষ্টিটা নামাবে, নামালেই ভালো। তো অসময়ে জামাই ষষ্ঠী কেমন লাগলো? নিশ্চয়ই ভালো লাগলো। ভালো লাগলে একটা লাইকের মাধ্যমে নিশ্চয়ই জানাবে। আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, stay happy with happy happy Mon. Tata.